সেই কাজ, যেমন কোয়ালিটি বলবো, যেমন দেখাবো, যেমন দেখতে হবে তেমনই ঠিক দেখিয়ে দেবো। মিলে এত এত আইটেম তিনশো থেকে শুরু করে সব রকম পাবে, কিন্তু বালকে মাল নিলে যাওয়াটা একটু চাপ, কেননা ছোটো ছোটো যারা ইয়ে করে কুরিয়ার দেয় তারা ছোটো মালে পয়সা বেশি বলে বেশি ব্যস্ত থাকে ছোটো মাল নিয়ে। ঝটপট ঝটপট চলে আসো Rajdeep Garments ইউনিক কালেকশনগুলো দেখার জন্য। করেই আবার কিছু তো বারো মাসে তেরো পার্বণ বাঙালিদের লেগেই আছে, তার সাথে বেডশিট এমন একটা আইটেম, বিয়ের উপহার থেকে আরম্ভ করে পুজোর উপহার সব রকম আইটেমই কিন্তু আমরা দিতে পারি বেডশিট। হাই, চলে এসেছি Rajdeep Garments থেকে বেডশিটের ভিডিও নিয়ে। দেখো প্রচুর প্রচুর বেল এসছে, কিন্তু খোলার সময় নেই, কিন্তু বেশ কিছু খোলাও হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ তার নমুনা স্বরূপ একদম পাহাড় পাহাড় মাল খোলা হয়েছে। শুধু বোম্বে মিল বলেছিলাম যে প্রচুর বোম্বে মিল ঢুকেছে, এগুলো সব বোম্বে মিল আছে, প্রচুর অন্য আইটেমও ঢুকেছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু টোটালি বোম্বে মিলের দেখো পুরো সেট আপ রেডি করা হয়েছে। যে বোম্বে মিলগুলো একটা রিলস ছেড়েছি, সেই রিলসেরই তোমাদের নমুনা স্বরূপ এটাকে ওপেন করে দেখানো হবে পুরোটাই। দেখো আমাদের খুব বাজে করুণ অবস্থা, র্যাক পুরো ফাঁকা হয়ে গেছে। তো র্যাকে ওই মালগুলোই উঠবে। এখানে ঢিবি ঢিবি মাল দেখিয়ে দাও, ঢিবি ঢিবি পাহাড় সমান মাল এসেছে, ওগুলো সব গোছানো চলছে। বুঝতেই পারছো পুজোর সময় পাগল পাগল অবস্থা, তো তার মধ্যেও সময় বার করে একটু সময় বার করে তোমাদের কাছে চলে এসেছি Rajdeep Garments থেকে। রবি রয় চলে এসেছি একদম বোম্বে মিলের ভিডিও নিয়ে, জাস্ট ধামাকা ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি। প্রতিদিন আপডেট পাবে, আপডেট মাঝখানে বন্ধ ছিল তাই তোমরা দেখতে পাওনি, অনেকেরই অনেক রকম অবজেকশন ছিল, দিদি দাও দিদি দাও দিদি দাও, তো দিদি চলে এসছে, নো প্রবলেম। আজকে কিন্তু বোম্বে মিলের ওপর ভিডিও চাচ্ছে, বোম্বে মিলের যে রিলসটা দেখতে পারলে সেটার ওপরেই ভিডিও থাকবে, আর থাকবে হচ্ছে পরবর্তী যে ভিডিওগুলো থাকবে আর কি কি ঢুকেছে। ঘর এই একদিনের মধ্যে কিন্তু সেজে যাবে পুরোটাই। তা সাজার আগে আমাদের কি কি মাল আসলো সাজানোর জন্য সেটা তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তাই প্লেন kalyani station থেকে পাঁচ মিনিট হাঁটা পথ, যে কেউ আসতে চাইলে আসতে পারো, একবার কল করে। যারা আসতে পারছো না তারা অবশ্যই ভিডিও কল করে বা কল করে সমস্ত ব্যাপারটা মিটিয়ে নাও। আমাদের হামেশাই লাইভে আসি, কিন্তু লাইভে আসার সময় পাই না, তাই কন্টিনিউ করতে পারি না। যদি লাইভে আসি সেখান থেকে স্ক্রিনশট নিয়ে যদি তোমরা হোলসেল প্রাইস জানতে চাও, আমি কোনো সময় হোলসেল প্রাইস বলি না, এই কারণে যে যারা ছোটোখাটো সেলার আছে তারা সেল করতে পারবে না, তাই দাম আজকেও বলবো না। দাম জানার জন্য হোয়াটসঅ্যাপ রয়েছে, দাম জানার জন্য কলিং রয়েছে, সবটাই বলে দেবো। তবে সব রকম প্রোডাক্ট থাকে আমাদের বোম্বে মিল তিনশো থেকে শুরু, থ্রি পিলো দিয়ে পিওর কটন ছয় সাত বেড, আর যেটা তিনশো চল্লিশের আছে যেটা আট নয় বেড। প্রচুর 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 দেখাবো, হোয়াইটের ধামাকা হয়ে যাবে, সব রকম দেখাবো। চলে আসো, বেশি কথা না বলে ঝটপট ঝটপট আইটেমগুলো দেখতে। দেখো থ্রি পিলো দিয়ে যাচ্ছে বোম্বে মিলগুলো, প্রাইস যাচ্ছে কত সেটা একেবারেই বলবো না। অসাধারণ আইটেমগুলো দেখতেই পাচ্ছ, দারুণ দেখতে, একদম ইউনিক এবং অসাধারণ। প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ সুন্দর। এটা কিন্তু ওয়াইন কালারে যাচ্ছে, এটা কিন্তু ওয়াইন কালারে যাচ্ছে। তারপরে যাচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ মানে সুন্দর। আর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, যেই বলে সেই কাজ। যেমন কোয়ালিটি বলবো, যেমন দেখাবো, যেমন দেখতে হবে তেমনই ঠিক দেখিয়ে দেবো। প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণই সুন্দর, পিওর কটন। দাম জানার জন্য অবশ্যই কল করতে থাকো, আর পারলে চলে আসো। এখান থেকে স্ক্রিনশট নিয়ে বুকিং করলেও কিন্তু চলবে, কোনো সমস্যা নেই। হিউজ পরিমাণে আছে, হিউজ পরিমাণে। এটা কিন্তু টোটালি হোলসেল জায়গা, প্রত্যেককেই বলছি এটা কিন্তু টোটালি হোলসেল জায়গা। আমরা কিন্তু সাজিয়ে গুছিয়ে কিন্তু ভিডিও বানাতে পারি না, কেননা আমাদের কাছে সেই সময়টুকু থাকে না। যেহেতু ম্যানুফ্যাকচার কাউন্টার, বুঝতেই পারছো কাউন্টারে প্রচুর চাপ থাকে। যে যেমন অর্ডার দিচ্ছে তাদের মাল বানাতে আমরা বেশি ব্যস্ত থাকি, কেননা যে যার যেটা অর্ডার দেয় তার মতন করে অর্ডার দেয়, সেই অর্ডারটা কিন্তু তার জন্যই তৈরি হয়, সেই আইটেমটা কিন্তু আমার দোকানে থাকে না। তাই প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি যদি কোনো মনে হয় যে দিদি আমাকে এই জিনিসটা বানিয়ে দাও, তো সেটাও কিন্তু Rajdeep Garments বানিয়ে দেয়। আর তার জন্য কিন্তু থাকে আলাদা রকম তার পরিষেবা, কেননা যেহেতু সে অর্ডার দিয়ে মালটা বানাচ্ছে, একশো দুশো যে যেমনই চাও না কেন আমরা থান দেখাবো, থান দেখিয়ে বুকিং নেবো। দেখো কি অসাধারণ দেখতে বোম্বে মিলগুলো। আমাদের এখানে নাইটি কুর্তি থেকে শুরু করে একদম each and everything ladies item পাওয়া যায়, তবে ইনার গার্মেন্টস নয়। বেডশিট, নাইটি, কুর্তি আর রয়েছে ছাপা শাড়ি, তার সাথে ডিজাইনার। তো ঝটপট ঝটপট চলে আসো রাজদীপ গার্মেন্টসে ইউনিক কালেকশনগুলো দেখার জন্য। বেশ কিছুদিন আমাদের ভিডিও ছাড়ার সময় পাইনি বলে ছাড়তে পারিনি। প্রত্যেকেই যেন হোলসেল দোকানে পুজোর পনেরো দিন আগে থেকে একটু ভিড়টা কমতে থাকে, কেননা নিয়ে তো সেল করে না। যারা বাইরের কাস্টমার আছে তাদের কিন্তু মাল গিয়ে আর পুজোর আগে পৌঁছাবে না। এখন পুজোর এমনি একটা চাপ আছে, অনলাইনে কিন্তু সবাই কেনাকাটি করে, তার জন্য অনলাইনে এখন কিন্তু মাল পৌঁছাতে একটু দেরি হয়। আর সেই দেরির জন্যই কিন্তু এখন মাল নিলে মালটা পৌঁছানোটা একটা টিপিক্যাল ব্যাপার। ওই জন্য যারা রিটেলার আছে তাদের জন্যই এখন মানে যাবে, কিন্তু বালকে মাল নিলে যাওয়াটা একটু চাপ, কেননা ছোটো ছোটো যারা ইয়ে করে কুরিয়ার দেয় তারা ছোটো মালে পয়সা বেশি বলে বেশি ব্যস্ত থাকে, ছোটো মাল নিয়ে, ভারী মাল নিয়ে একটু কম ব্যস্ত থাকে। আর পুজো তো এসেই গেল, বুঝতেই পারছো। আর ভিডিওটা ওই জন্য এখন প্রতিদিনই আপডেট পাবে। তো পুজো গেল তো কী হয়েছে, বেডশিট তো বারো মাসের আইটেম, এই নিয়ে ভাবার কিছু নেই। এরপরেই রইল কি দেওয়ালি, দেওয়ালির পরেই আবার কিছু। তো বারো মাসে তেরো পার্বণ বাঙালিদের লেগেই আছে। তার সাথে বেডশিট এমন একটা আইটেম, বিয়ের উপহার থেকে আরম্ভ করে পুজোর উপহার সব রকম আইটেমই কিন্তু আমরা দিতে পারি বেডশিট। তাই বেডশিট নিয়ে কোনো কথা হবে না, বেডশিট নিয়ে কোনো মানে কিছুই বলা যায় না, কেননা বেডশিট কখন সেল হয়, কতটা সেল হয়। আর আমাদের কাছে একটা বড় বিশ্বস্ত বিশ্বাসযোগ্য জায়গা হচ্ছে যেটা বলা, যেটা দেখাবো, যেটা করব, একদম নিশ্চিন্তে ভরসা করতে পারবে। দম দিয়ে বিজনেস করি, কোনো রকম ছলচাতুরি আমাদের এখানে চলে না। আগেও বলেছি, এখনো বলছি, Rajdeep Garments থেকে একদম নিশ্চিন্তে কেউ টাকা পেমেন্ট করে মাল পাবে না, টাকা রিটার্ন যাবে, নো টেনশন। মাল চুরি হলে মাল পাবে, এটুকু দম রাখি। আর অনেককেও এটা করেছি। যারা যাদের যারা যারা এই পরিষেবাগুলো পেয়েছো তারা প্লিজ প্লিজ একটু কমেন্টে জানাবে যে কোনো মাল যদি চুরি হয়, মাল যদি না পেয়ে থাকো, তাদের সাথে যে কিভাবে আমরা কমিউনিকেট করি, কিভাবে তাদের সঙ্গে থাকি। মাল না পেলে কুরিয়ার বয়কে ফোন করে, অনেক সময় নাম্বার ভুল দেয়, তাদেরকে মেল করে নাম্বার চেঞ্জ করে কিভাবে তাদের সেই মালটা তাড়াতাড়ি পাওয়া যায় সেই ব্যবস্থা করি। প্রত্যেক দেখো, তোমরা আমাকে চেনো না, আমি তোমাদেরকে চিনি না, তোমরা ভরসা করে আমাদেরকে হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে রাখছো। এইটুকু তো আমার মানে করতেই হয় যে তোমরা যাকে ভরসা করছো সে যেন ভরসার জায়গাটা রাখতে পারে। এইটা হচ্ছে আমার মনের থেকে দিক থেকে ইয়ে। আর এটা সবচেয়ে বড় কথা যে তোমরা যে পরিমাণ আমাকে ভালোবাসো সেই পরিমাণ ভালোবাসার নমুনা স্বরূপ রাখ ফাঁকা। তো সুতরাং প্লিজ প্রত্যেককে বলবো যে প্রচুর প্রচুর শপিং করো, আনন্দে ঘোরো। এখন শারদিয়া এসে গেল একদম ঘরের দুয়ারে, লাস্ট পিসেস প্রচুর আইটেম আছে বোম্বে মিলে এত এত আইটেম, তিনশো থেকে শুরু করে সব রকম পাবে, অসাধারণ ইউনিক কালেকশন পাবে, একরকম একঘেয়ে পাবে না। তার জন্য কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকন প্রেস করতে হবে, আর করতে হবে প্রচুর প্রচুর শেয়ার। তাই সবটাই করতে থাকো। আর চলে আসছি মাঝে মধ্যেই ইউনিক কালেকশন নিয়ে।